মমতা ব্যানার্জির আমলে SSC কে টেন্টেডদের তালিকা বের করতে হচ্ছে, চোরেদের তালিকা বের করতে হচ্ছে। তার কারণ সরকারটা চোরেদের। মমতার দলে যে নাম তুলেছ তাকে এই চোরের দলে নাম তোলাতে হবে। দেখেছো মমতা ব্যানার্জি যতদিন এই যতদিন উনি থাকবেন, ওনার নাম যতদিন থাকবে, আর SSC যতদিন এই ইতিহাসের যে পাতায় লেখা হোক না কেন, এই ইতিহাস লেখা হবেই যে মমতা ব্যানার্জির আমলে SSC কে চোরেদের তালিকা বের করতে হয়েছিল। এটা চুরির কিছুটা মাল, আরো অনেকটা মাল ভিতরে আছে। গপ্প কত কত গপ্প দেবেন? এখানে রোল নাম্বারও লেখা রয়েছে, নামও লেখা আছে। ঢপের তো একটা সীমা থাকে। কারা এক্সেস অ্যাপয়েন্টমেন্ট পেলো নাম দিয়েছেন? ওরা ভাবছে এদের কাছে লিস্ট নেই, একটা যা হোক একটা গপ্প মেরে দেবো। জেলের জন্য অপেক্ষারত মমতা ব্যানার্জি। অঙ্কিতার চাকরি মমতা ব্যানার্জি নিজে দিয়েছে। ও ক্ষমতা হয় বলুক ফিরদৌসশামীম বল বলছে। কলকাতা হাইকোর্ট রায় দিল, তারপর সুপ্রিম কোর্ট রায় দিল। সেই রায় মোতাবেক টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট দিয়ে না। দেখুন, এটা তো আর নতুন লিস্ট না, এটা তো পুরাতন লিস্ট। এই লিস্ট তো মানে কলকাতা হাইকোর্টে জমা দিয়েছে। এই যাদের নাম আপনি আজকে এই তালিকায় দেখছেন, এ লিস্ট তো পুরাতন লিস্ট। এ লিস্ট রিপোর্ট আকারে জমা দিয়েছে। এই দেখুন, এই যে রিপোর্ট আকারে জমা দেওয়া তালিকা, এই দেখুন কলকাতা হাইকোর্টের সামনে এফিডেভিট দিয়েছিল, এই তো আমার কাছে আছে। এই দেখুন, এটা আমার ডকুমেন্ট না, এটা এটা কলকাতা হাইকোর্টের সামনে জমা দেওয়া এফিডেভিট, SSC র এফিডেভিট। ফলে এই তালিকা নতুন তালিকা নয় আমাদের কাছে, এই তালিকা অলরেডি জমা দেওয়াই আছে। ফলে এই তালিকা মানে নতুন কিচ্ছু না, নতুন তালিকাই নয়। এই তালিকা জমা যেটা দিয়েছিল টেন্টেড ক্যান্ডিডেট, সেই লিস্টটা এক্সস্টিভ ছিল না, কমপ্লিট লিস্ট ছিল না। তারা অসম্পূর্ণ তালিকা, টেন্টেড ক্যান্ডিডেটদের অসম্পূর্ণ তালিকা তারা কলকাতা হাইকোর্টে দিয়েছিলেন। তারা সুপ্রিম কোর্টে যেটা ভলিউম হয়েছিল সেখানে সেই এফিডেভিট গুলো জমা আছে বা জমা ছিল। এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় মোতাবেক কলকাতা হাইকোর্ট রায় দিল, তারপর সুপ্রিম কোর্ট রায় দিল, সেই রায় মোতাবেক টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট দিয়েছেন। কারণ সেই রায়ে গোটা রায় পড়লে পরিষ্কার হয়ে যাবে কারা টেন্টেড কারা টেন্টেড না, not untainted. গোটা সিস্টেমে আনটেন্টেড বলে কিছু নেই। গোটা সিস্টেমে যেটা আছে সেটা হচ্ছে tainted are not specifically tainted. কারণ হচ্ছে অনেকে হয়তো মানে ভুল বুঝবেন নিশ্চিতভাবে, এর মধ্যে দাগহীন চুরি করিনি এ লোক আছে, কিন্তু আপনি যে চুরি করেননি এইটা মানে কে বলবে? এটা বলা উচিত ছিল SSC র, বলা উচিত ছিল বোর্ডের, বলা উচিত ছিল সরকারের, এবং সেটা প্রমাণের উপর ভিত্তি করে। এবার বলবেন তারা প্রমাণ নেই, তাদের প্রমাণ নেই, তাই বলে আমি কেন শাস্তি পাবো? এই কথা বলছেন তো। ভারতবর্ষে রাইট টু এমপ্লয়মেন্ট নেই, অর্থাৎ কর্ম নিশ্চিত করার কোনো প্রকার দায় রাষ্ট্রের নেই, আর কোনো নাগরিকের এই অধিকার নেই যে আমাকে কাজ দিতেই হবে। তাহলে কালকে ফুটপাত থেকে সবাই উঠে যাবে, যে বলবো সবাই আমাকে সরকারি চাকরি দিতে হবে এবং দেওয়া উচিত। আমি মনে করি রাইট টু এমপ্লয়মেন্ট আসা উচিত। চলুন আন্দোলন করি কাল থেকে রাইট টু এমপ্লয়মেন্ট। ভারতবর্ষের সংবিধানে equal opportunity on public employment না, তাকেই আমরা ভোট দেব যে বলবে রাইট টু এমপ্লয়মেন্ট থাকবে। বলুন, চলুন যে ভারতবর্ষের সংবিধানে মৌলিক অধিকার হবে নাগরিকদের এমপ্লয়মেন্টের অধিকার, রাইট টু এমপ্লয়মেন্ট হবে। রাইট টু এমপ্লয়মেন্ট ভারতবর্ষের নাগরিকদের জন্য মৌলিক অধিকার নয়। Equal opportunity in public employment সেটা হচ্ছে নাগরিকদের অধিকার। ফলে এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। ফলে আমার চাকরি নিশ্চিত করার দায় কারণ নেই ভারতবর্ষের সংবিধান মোতাবেক, ইভেন রাষ্ট্রেরও নেই। সেই জন্য রাষ্ট্র এই ক্ষেত্রে রাষ্ট্র ব্যবস্থায় আপনাকে খুঁজে বের করতে হয় যে কে অন্ততপক্ষে আপনার চাকরিটা সুরক্ষিত রাখতে পারে। যেমন বাম সরকার পেরেছিল, তারা সেই আদর্শে বিশ্বাস করত, তারা মনে করত কর্মসংস্থান দেওয়া তাদের কর্তব্য। প্রতি বছর SSC করতো, প্রতি বছর টেট করতো, কর্মচারীদের ডিএ দিত। ইভেন ডিএ যে অধিকার হিসেবে দিতে হবে সে কথা রোপা রুল দু হাজার নয় উল্লেখ করত। আর এমন সরকার নিয়ে এলেন যে রোপা রুল দু হাজার উনিশ থেকে ডিএর প্রভিশন উড়িয়ে দিল। এমন সরকার নিয়ে এলেন যে যারা চুরি করবে, চুরি করার পরেও কাদের কাছ থেকে টাকা নিয়েছে সে তালিকা সঠিক দিতে দেবে না। প্রথমে চুরি করবে, চুরি করার পর ধরা পড়বে, ধরা পড়ার পরেও যতটা মাল লুকিয়ে রাখা যায়, মানে চুরির মাল লুকিয়ে রাখা যায় আর কি। এ দায় কার? এ দায় যেমন সরকারের, এ দায় জনগণেরও। আপনি চুরি করার সার্টিফিকেট দিয়েছেন মমতা ব্যানার্জিদের, এই দায় যেমন সরকারের, এই দায় জনগণেরও। জনগণকেও এই দায় নিতে হবে। দিয়ে অন্ততপক্ষে সামনের যে ইলেকশন সেখানে দায় নিন, দায় নিয়ে এই এই অপশক্তিকে তাড়ান, না হলে কিন্তু ভবিষ্যৎ আরো বেশি। এ তো চুরি দেখছেন, এবার ডাকাতি দেখবেন। ছাব্বিশে এলে এবার ডাকাতি করতে শুরু করবে। এ তো চুরি করেছিল।
ফিরদৌস, আমি যে বিস্তর কাগজ একদম সাজিয়ে বসেছেন, একাধিক লিস্ট রয়েছে এখানে। আমি বলবো রীতিমতো
আমার কাছে সব তালিকাই আছে। দেখুন, এই শুধু তাই না, এই যে বোর্ডের বারো হাজার নশো চৌষট্টি জন যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে, সে তালিকাও আমার কাছে আছে, বারো হাজার নশো চৌষট্টি জন। ওই জন্যই দেখবেন আজকে ওদের যে নোটিশ, সেই নোটিশে ওরা ও বুঝেছে, ও প্রথমে লিস্ট দিয়েছিল, বুঝেছে, ওরা ভেবেছিল কোনো কিছু দিয়ে আপলোড করে দিলে কারোর কিছু থাকবে না।
প্রথমে একটা লিস্ট আপলোড করে দিলেই চলবে।
হ্যাঁ, এ কারোর কাছে কিছু থাকবে না, এই জন্য এই জন্য দেখেন লিস্ট ওয়ানটা মোটা করে লিখেছে।
আমি বলছি কালকে যেই হবে, আমরা তো ইন প্রসেসে আছি, লিস্ট ওয়ান দিয়েছে, এবার লিস্ট টু দেবো, এই করে করে যতটা বাঁচানো যায়। আরে চোর এটা, যতটা চুরির মাল, একটুও যদি চুরির মাল বাঁচানো যায়, ওটা চোর, চোদ্দ তালার চোর ওটা, ও চুরির মাল লুকাচ্ছে। প্রথমেই চোরেদের হয়ে গলা ফাটিয়েছিল তৃণমূল সাংসদ, দেখেছেন তো? ডাবল জিও পার্টি হয়ে যাচ্ছে। ওরে বাবা রে, এত এত ভালোবাসা চোরেদের প্রতি কেন? টাকা নিয়েছে পঁচিশ লাখ করে, কুড়ি লাখ করে, এই ভালোবাসার কারণ। চোরেদের চাকরি দেবেন আবার, মানে ভাবুন এ কাজ কেউ করতে পারে? চুরি করে ধরা পড়লো, মন্ত্রী জেলে গেল, তারপরে বলছে ডাবল জিও পার্টি হয়ে যাচ্ছে, ওদেরকে আবার পরীক্ষায় বসে দিতে হবে, ওদেরকে আবার চাকরি দিতে হবে। এ দুরাত্মা ছাড়া আর কেউ করতে পারে না, এ চোর ছাড়া আর কিছু কেউ করতে পারে না এ কাজ।
ফিরদৌসদা, গোটা রাজ্যবাসী একটাই প্রশ্ন করছে, আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনার কাছে যে প্রশ্নটা রাখবো, আপাতত লিস্ট ওয়ান দিল, লিস্ট ওয়ান ডাব্লিউবিএসএসসির ওয়েবসাইটে পাবলিশ হলো, আঠারোশো চার জনের নাম রয়েছে যারা SSC র দাবি অনুযায়ী যারা টেন্টেড। একটা বিষয় প্রথম থেকে ব্রাত্য বসু থেকে শুরু করে তাদেরকে প্রথম থেকে বলতে শোনা যাচ্ছে যে তারা সিবিআই এর লিস্টটাকে মান্যতা দিচ্ছে, এর পেছনে রহস্যটা কি যদি একটু খোলসা করতেন।
আইন মোতাবেক কারা ইল্লিগাল সে লিস্ট দেবে না, কারা টেন্টেড। তোমাদের O M R শিট কোথায় গেল? তোমরা যে লিখেছিলে এফিডেভিট করে যে ওএমআর গুলো ধ্বংস করার পূর্বে মিরর ইমেজ রেখেছি, সেই মিরর ইমেজ কোথায় গেল? পরবর্তীতে বলেছেন যে না, আমরা কিছু রাখিনি। আসলে এরা সবটাই চুরি করার পরে ভেবেছিলেন সব উড়িয়ে দেব, তারপরে আর কেউ কিছু ধরতে পারবে না। ইভেন এসে তো মানে প্রাইমারিতে তো সাংঘাতিক যুক্তি দিত, আবার আইনই নেই প্যানেল প্রকাশ করার, মানে সরকার নাকি আইন করেনি, আরটিআই করে নাও গা। আর আরটিআই করলে বলবে আমাদের ডকুমেন্ট নেই। মানে কে অদ্ভুত খেলা না, সরকার প্যানেল প্রকাশ করতে হবে, এর কোনো আইন রাখবে না। আর যে নিয়োগকারী সংস্থা অর্থাৎ বোর্ড বা SSC, তারা বলবে আমাদের কাছে ডকুমেন্টই নেই। দারুণ খেলা না মমতা ব্যানার্জি, মানিক ভট্টাচার্য, মমতা ব্যানার্জি, সুবীরের। কেন মানিক ভট্টাচার্যদের বোর্ডের মাথায় বসা? এই কারণে মমতা ব্যানার্জিরা আইন করে দেবে যাতে মানিক ভট্টাচার্যরা চুরি করতে পারে, মমতা ব্যানার্জিরা আইন করে দেবে যাতে সুবীরেশ চুরি করতে পারে, তারপরে ভাগ হবে।
এই হচ্ছে ওদের হিসাব। আপনি যদি এই ধরনের লোককে মাথার উপর বসান, তার কি ভয়ানক পরিণতি হয়, এটা তার উদাহরণ। এরপরে প্রাথমিকে দেখবেন আরো বড় উদাহরণ রয়েছে। শুধু আইন তৈরি করা হয়েছে এই কারণেই, মানে আইনটাকে মোল্ড করা হয়েছে এই কারণেই, মানে সেইভাবে আইন তৈরি করা যাতে ইলিগালিটি করা যায়। আপনি ভাবুন, এই রাজ্যে দু হাজার এগারো সালে সর্বশেষ ডিপিএসসির নোটিফিকেশন হয়েছে, গ্যাজেট নোটিফিকেশন হয়েছে পূর্ব মেদিনীপুরে। ডিপিএসসি একটা বডি কর্পোরেট, তার সেটা মানে তৈরি করতে গেলে টিচারদের মধ্যে ইলেকশন হওয়া উচিত, নেই, হয় না কেন? এখন দেখেছে বাজার খারাপ, চাকরি কেউ কিনবে না, তাহলে কি করতে হবে? ট্রান্সফারে দুর্নীতি করতে হবে, কারণ ট্রান্সফারের মাধ্যমে মাল কামাচ্ছে। মমতা ব্যানার্জির সরকার গোটা রাজ্য জুড়ে এই টিচারদের ট্রান্সফারের নামে মাল কামাচ্ছে, মাল তুলছে। ডিপিএসসি নেই, কেন রাখেননি? তার কারণ দু নম্বরই করব। অ্যাপয়েন্টিং অথরিটি আগে ছিল ডিপিএসসি, নতুন করে লিখে দিলেন চেয়ারম্যান ডিপিএসসি, কারণ চেয়ারম্যান করা তো হয় তৃণমূল নেতা নয় তৃণমূলের এমএলএ বেশিরভাগই। ডিপিএসসি মানে একটা চুয়াল্লিশ জনের বডি, তার মধ্যে দুটো সিপিএম থাকবে, দুটো বিজেপি থাকবে, তা করলে মাল কামানো কম হবে, ট্রান্সফার করে মাল কামানো কম হবে। আর না, পার ক্যান্ডিডেট এত লাগবে, প্রথমে অ্যাপয়েন্টমেন্টে এত লাগবে, তারপর ট্রান্সফারের নামে এত লাগবে। ওটা দুর্নীতি তদন্ত হওয়া উচিত।
কিন্তু একটা প্রশ্ন তো করতেই হয় যে এই যে লিস্ট লিস্ট ওয়ান বলে ডাব্লিউবিএসএসসি তরফে পাবলিশ করা হলো, তার মানে তাদের কাছে সম্পূর্ণ তালিকা আছে। এই প্রকারান্তর কেন কেন বারংবার বারংবার করে? সাত আর চোদ্দ তারিখ পরীক্ষা রয়েছে, যে অযোগ্যরা পরীক্ষায় বসবে না সেই গ্যারান্টি কে দেবে? স্কুলের নাম নেই, বিষয়ের নাম।
আরে সরকারটা যদি দু নম্বরই হয়, সরকারটা দাগি হয়, তা গ্যারান্টি কে কে হবে? শুনুন, হয় সরকার ঠিক নির্বাচিত করুন, না হলে এরকমই হবে। এ দায় জনগণের। দেখুন, এ তো বলে লাভ নেই। দেখুন, আপনি মাথার উপরে বসাবেন চোরকে, দিয়ে ভাববেন চুরি হবে না, চুরি হবেই। চুরি না হলে বরঞ্চ আশ্চর্য হয়ে যাব, কি কি সাংঘাতিক ব্যাপার হয়ে গেল, আরে বাবা এবার মমতা ব্যানার্জি চুরি করেনি, নিয়োগে দুর্নীতি করেনি, তখন আলোচনা করবে। এটা তো স্বাভাবিক। মমতা ব্যানার্জি মাথায়, তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, চুরি হবে না, এটা স্বাভাবিক। চুরি বরঞ্চ না হলেও, চুরি যদি না হয় সেটাই একেবারে অস্বাভাবিক ঠেকবে।
অন্যান্য রাজ্যে কারা চাকরি পেলো এই তালিকা দেখার জন্য অধীর আগ্রহে মানুষ অপেক্ষা করে, আর তৃণমূলের রাজত্বে বাঙালি অপেক্ষা করছে কারা চাকরি চুরি গেল, কারা কাদের চাকরি গেল চুরি করে, সেই তালিকার জন্য। কি
দেখুন, SSC টা তৈরি হয়েছিল এই কারণেই যে যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে নাম দেবে, তারা চাকরি পাবে। আর আজকে SSC কে ভাবুন, আজকে SSC কে West Bengal Central School Service Commission কি কাদের তালিকা বের করছে? টেন্টেডদের তালিকা। মমতা ব্যানার্জির আমলে SSC কে টেন্টেডদের তালিকা বের করতে হচ্ছে, চোরেদের তালিকা বের করতে হচ্ছে। তার কারণ সরকারটা চোরেদের। চোরেদের সরকার যদি থাকে তাহলে চোরেদের তালিকায় বের করতে হবে। মমতা ব্যানার্জি যতদিন এই যতদিন উনি থাকবেন, ওনার নাম যতদিন থাকবে, আর SSC যতদিন এই ইতিহাসের যে পাতায় লেখা হোক না কেন, এই ইতিহাস লেখা হবেই যে মমতা ব্যানার্জির আমলে SSC কে চোরেদের তালিকা বের করতে হয়েছিল এবং তার জন্য দায়ী মমতা ব্যানার্জি, অন্য কেউ নয়।
এই জটলা শুরু ইনসান আলী, সেতাবুদ্দিনদার পাশাপাশি যে ইনসান আলী একসাথে বসে একটা সময় আন্দোলনরত ছিল, সেইখান থেকে চাকরি মিলে যায়। আজকের লিস্টে শেখ ইনসান আলীর নাম রয়েছে, কি বলবেন, কোন দিকে যাচ্ছে সবকিছু?
দেখুন, এই আজকের লিস্টে তার নাম রয়েছে নিশ্চিতভাবেই, এই তার নাম। আমি দুটো নাম খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে এই যে শেখ ইনসান আলী, আর একটা হচ্ছে অঙ্কিতা অধিকারী। এই দুটো নাম খুব গুরুত্বপূর্ণ, কারণ এই অঙ্কিতা অধিকারী দু নম্বরই করে চাকরি পেয়েছিল। ওর বাবা পরেশচন্দ্র অধিকারী তৃণমূল কংগ্রেসের যখন জয়েন করে, তারপরেই পরেশচন্দ্র অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীকে চাকরি দিয়েছিল মমতা ব্যানার্জি নিজে। মমতা ব্যানার্জি বলে দিয়েছিল, দেখ পরেশচন্দ্র অধিকারী আমার দলে ঢুকেছে, অতএব এর মেয়েকে চাকরি দিতে হবে। আর পরেশচন্দ্র অধিকারীর সাথে ডিলিংসটাই এটা ছিল যে এমপির টিকিট আর মন্ত্রীর মেয়ে, অর্থাৎ মানে পরবর্তীতে মন্ত্রী হয়েছিল, সেই সময়ে পরেশচন্দ্র অধিকারী তৃণমূলের দুটো সত্ত্বেই ঢুকবে, এক মেয়ের চাকরি নেবে, দুই এমপির টিকিট নেবে। পরবর্তীতে লোকসভা ভোটে হেরে গেছিল, জানেন, সেই সময় লোকসভা ভোটের চলছিল বলেই মডেল কোড অফ কন্ডাক্ট চালু বলে, এমসিসি চালু ছিল বলে সেই সময় প্রতিশ্রুতি দিতে পারেনি মঞ্চে গিয়ে, প্রেস ক্লাবের সামনে মঞ্চে সেই আন্দোলন করছিল এই অঙ্কিতার বিরুদ্ধে এই ইনসান আলীরা। এখন যেমন এই ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন আন্দোলন করে, তারপরে পরবর্তীতে তারাও সুপার নিউমেরিক বাগিয়ে নিয়েছে আর কি, এখন তারা আমাদের বিরুদ্ধে বলে। তার কারণ হচ্ছে তারা তখন ওই বাগাতে পারেনি মমতার দলে গিয়ে। এই মমতার দলে গেলে কি হয় আজকে দেখো তার উদাহরণ। মমতার দলে যে নাম তুলেছ তাকে এই চোরের দলে নাম তোলাতে হবে।
দেখেছো, ইনসান নিশ্চয়ই হাড়ে হাড়ে টের পাচ্ছে। ইনসান অঙ্কিতার বিরুদ্ধে আন্দোলন করতে গেছিল, দিয়ে মমতার দলে নাম তুলেছিল, আজ চোরের দলে নাম উঠে গেছে। মাইনে ফেরত লাগবে ইন্টারেস্ট সহ। ফলে খুব পরিষ্কার, সাধু সাবধান। যারা মনে করছেন মমতার নামটা চেপে রেখে জুডিশিয়ারিকে গাল দিয়ে, উকিলদের গাল দিয়ে সামনের নিয়োগ প্রক্রিয়ায় ইন্টারভিউয়ে দশ, লেকচার ডেমো দশ আর এক্সপিরিয়েন্সের দশ, টোটাল তিরিশ নিয়ে বেরিয়ে যাব, ওটাও দুর্নীতি হবে। লাইন করে কুড়িতে কুড়ি পেলে আপনাদের উপরেও চোখ আছে। ফলে লাইন করে যদি তিরিশে তিরিশ দেব এই গাজর ঝুলিয়ে আপনাকে ওই মমতা ব্যানার্জির নাম নেওয়া থেকে বিরত রাখতে চাই, তার কারণ ভাই নামটা বলিস না, তিরিশে তিরিশ দেব, সামনের নিয়োগ প্রক্রিয়ায় সুবিধা দেব, তাহলে কিন্তু আপনিও পরবর্তী ইনসান আলী। মাথায় রাখবেন, পরবর্তী ইনসান আলী হতে চান নাকি চান না? এই ইনসানও কিন্তু অঙ্কিতার বিরুদ্ধে আন্দোলন করতো প্রেস ক্লাবের সামনে। তাহলে খুব পরিষ্কার, আন্দোলন করুন ভালো কথা, কিন্তু শেখ ইনসান হবেন না। সেতাব, সেতাবরা নিশ্চিতভাবেই এই সেতাবের নাম টপকেই তো এই ইনসানের নাম ছিল। ফলে খুব পরিষ্কার, ইনসান হতে যাবেন না, অঙ্কিতা হতে যাবেন না, কি পরিণতি হয়, আর মমতার হাত ধরতে যাবেন না। মমতার হাত ধরলে এই দেখেন পরিণতি হচ্ছে চোরের তালিকায় নাম তোলা। যে মমতার হাত ধরেছে চোরের তালিকায় নাম তুলেছে, এক পরিষ্কারই অঙ্ক। কি অদ্ভুত না? মানে ওর হাত যে ধরলো সে তার নাম চোরের তালিকায় উঠে এলো, তাকে টাকা ফেরত লাগবে। সাংঘাতিক না?
একদমই মন্ত্রী থেকে শিক্ষক কেউই বাদ গেলেন না। ফিরদৌস, আপনার কথা সূত্র ধরে যদি বলি, আমার শেষ একটা প্রশ্ন আপনার কাছে। রাজ্যবাসী একটা দিকে তাকিয়েছিল যে আর কতগুলো লিস্ট, আর আর কতগুলো লিস্ট পাবলিশ হতে চলেছে। সবে তো লিস্ট নাম্বার ওয়ান পাবলিশ করলো SSC, এবং তারা বলছে সংখ্যাটা মানে আঠেরোশো চার, আপনারা যেখানে বলছেন নাইন টেন মিলে সংখ্যাটা প্রায় সাত আট হাজারের কাছাকাছি। সেইখানে দাঁড়িয়ে আজকে আঠেরোশো চার জনের নাম, সাত আর চোদ্দ তারিখ পরীক্ষা, আদৌ কি পরীক্ষা মানে সম্পন্ন হবে?
দেখুন, আমি বলি যে যদি একজন অযোগ্য দাগিকেও নতুন পরীক্ষায় বসানো হয় তাহলে নতুন নিয়োগ প্রক্রিয়া কলুষিত হবে। দ্বিতীয় হচ্ছে এদের কাছ থেকে টাকা ফেরত নিতে হবে। তৃতীয় হচ্ছে এই তালিকা, যে আঠারোশো চার জনের তালিকা দিয়েছেন সেই তালিকা সম্পূর্ণ নয়, সম্পূর্ণ তালিকা দিতে হবে। ওরা একটা ফাঁক রেখেছেন কি, এই দেখুন লিস্ট ওয়ান বলে দিয়েছে, এটা হচ্ছে দুরাত্মার ছল। বলবে we are in progress, আমরা একেবারে আগিয়ে যাচ্ছি সম্পূর্ণ তালিকার দিকে। চোর তো সবসময় চেষ্টা করবে চুরির কিছু মাল যদি লুকিয়ে রাখা যায়। এটা চুরির কিছুটা মাল, আরো অনেকটা মাল ভিতরে আছে, আরো অনেক তালিকা আরো দীর্ঘ করতে হবে। এই হচ্ছে নাইন টেনের টোটাল অ্যাপয়েন্টমেন্ট। টোটাল অ্যাপয়েন্টমেন্ট কত? সর্বশেষ সংখ্যা কত? বারো হাজার নশো চৌষট্টি। আর ইন্টারেস্টিং গল্প আছে জানেন তো। আচ্ছা, ভ্যাকেন্সি যা ভ্যাকেন্সি তার থেকে বেশি কখনোই অ্যাপয়েন্টমেন্ট হতে পারে? এ লিস্ট আমার না, এ লিস্ট কার? বোর্ডের। আর এই যে ধরুন জাজমেন্টে আপনি চলে যাবেন যে কতগুলো ভ্যাকেন্সি ছিল সেটা কিন্তু জাজমেন্টে উল্লেখ করা আছে। এটা নয় যে ইভেন রেকমেন্ডেশন লেটার, দেখুন জাজমেন্টের চব্বিশ নম্বর প্যারাগ্রাফে SSC বলছে রেকমেন্ডেশন লেটার এগারো হাজার ছশো দশ, তাহলে বারো হাজার নশো চৌষট্টি কি করে অ্যাপয়েন্টমেন্ট হয় বোর্ডের? বলবেন একজনকে প্রথমে ভুল অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছি, তারপরে নতুন করে আর একবার দিয়েছি। গপ্প কত কত গপ্প দেবেন? এখানে রোল নাম্বারও লেখা আছে, নামও লেখা আছে। ঢপের তো একটা সীমা থাকে।
সিদ্ধান্ত
কারা এক্সেস অ্যাপয়েন্টমেন্ট পেলো নাম দিয়েছেন? ওরা ভাবছে এদের কাছে লিস্ট নেই, একটা যা হোক একটা গপ্প মেরে দেবো। দেখতে পাচ্ছেন তো কি আছে? Serial serial number, roll number, candidate name, subject name. তাহলে কি আছে? সকলের রোল নাম্বার আছে, নেম আছে। আপনি প্রকাশ করবেন না, আমরা ছেড়ে দেবো?
কি পদক্ষেপ নেবেন ভবিষ্যতে?
পদক্ষেপ তো পেন্ডিং আছে, কন্টেম্পট। আদালতের নির্দেশ অবমাননা হলে কি হয়? আদালত অবমাননা হয়।
সিদ্ধান্ত।
আগের চেয়ারম্যান জেলে, পূর্বসূরিদের কাছ থেকে শিক্ষা নিন। আগের শিক্ষামন্ত্রী জেলে, পূর্বসূরিদের কাছ থেকে শিক্ষা নিন। জেলের জন্য অপেক্ষারত মমতা ব্যানার্জি শুধুমাত্র ফেস টাইম কলে বেঁচে আছে, মানে জেলের বাইরে আছে। মোবাইলটা নিয়ে নিন, দিয়ে বলুন দিল্লিতে ফোন করা যাবে না। পরের দিনই এই যে অঙ্কিতার নাম এসছে, অঙ্কিতার ইনসানের মামলাতেই ওকে জেলে পাঠিয়ে দেওয়া যায়। অঙ্কিতার চাকরি মমতা ব্যানার্জি নিজে দিয়েছে। ও ক্ষমতা হয় বলুক ফিরদৌসশামীম ভুল বলছে, মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ রইল, বলুক যে ফিরদৌসশামীম ভুল বলছে।
অঙ্কিতার চাকরি মমতা ব্যানার্জি নিজে দিয়েছে, এর জন্য দায়ী মমতা ব্যানার্জি, এর জন্য জেলে যাওয়া উচিত মমতা ব্যানার্জির।
সিদ্ধার্থ মজুমদারকে কিচ্ছু বলতে শোনা গেল না, কার্যত বেরিয়ে গেলেন তিনটের সময়।
ওই যে বলেছি মমতা ব্যানার্জির আমলে যে পদে থাকবেন তাদের এই পরিণতি দুর্ভাগ্যজনক। ভদ্রলোক পড়াশোনা জানা লোক, এবং আজকে তাদেরকেও এই পরিণতির দিকে যেতে হচ্ছে। যে SSC তৈরি করা হয়েছিল স্বচ্ছতার সঙ্গে লিস্ট বের করার জন্য, সেই SSC বের করছে আদালতের নির্দেশে। কি লিস্ট? না টেন্টেডদের লিস্ট। অত্যন্ত দুর্ভাগ্যজনক।
আমি আমি সেই ছোট্ট দুটো প্রশ্ন আপনার কাছে, এই যে সুপ্রিম কোর্ট,
আপনি ভাবুন, এই শেষ লাইনটা একবার পড়ুন। The list of such tainted candidates in public domain. S S C K tainted candidate বলে লিস্ট বের করতে হচ্ছে। এর থেকে অপমানজনক আর কি হতে পারে? জ্যোতি বসু এই কারণে কি SSC তৈরি করেছিলেন? আজকে জ্যোতি বসুর আমলে যে SSC স্বচ্ছতার সঙ্গে এরা চাকরি পাবে বলে লিস্ট বের করতো, আর আজকে মমতা ব্যানার্জির আমলে এরা চুরি করে চাকরি পেয়েছে বলে সেই লিস্ট বের করতে হয় SSC কে। এটা মমতা ব্যানার্জি আর এটা জ্যোতি বসু। জ্যোতি বসু কি ছিল আর মমতা ব্যানার্জি কি বানিয়েছে, এই SSC কে এই জায়গায় নিয়ে এসছে মমতা ব্যানার্জি। এর জন্য দায়ী মমতা ব্যানার্জি, এর জন্য দায়ী তৃণমূল, এর জন্য দায়ী বর্তমানে শাসক দল।
আমি বলবো সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে ঘোষিত টেন্টেডদেরকে বারো পার্সেন্ট ইন্টারেস্ট সহ বেতন ফেরত দিতে হবে। তাহলে এই যে আঠারোশো চার জনের নাম এলো বা যাদেরই নাম এলো, তাদের বেতন ফেরত দেওয়ার প্রক্রিয়া কি শুরু হয়ে যাবে আগামী সোমবার থেকে?
আগামী সোমবার থেকে কেন শুরু হবে? ওর শুরু হওয়া উচিত ছিল যেদিন নির্দেশ হয়েছে সেদিন থেকে। এখনো করছেন না কেন? তার কারণ রাজ্য সরকার এদের সঙ্গে হাত মিলিয়ে রয়েছে, ওই জন্য।
যে লিস্ট রাজ্য সরকার বের করতে চাইছে না, আজকে কিছুটা সংখ্যক বেরোলো, রাজ্য সরকারের উপর কি প্রেশার আসতে পারে কোনোভাবে যারা জমি বাড়ি বিক্রি?
এ আমি এদের বলি, দেখুন এরা যারা লিস্ট বেরিয়েছে তারা কি মানে সবাই আম্বানি আদানির পরিবারের ছেলে নাকি? এরা সব জমি বিক্রি করে দিয়েছে। এদেরকে আমি চোর বলে মনে করি না। আসল চোর হচ্ছে যারা টাকা নিয়েছে, এদের জন্য লড়তে হবে। গামছা আছে বেলডাঙ্গা থেকে, নাহলে কিনে নিন, গলায় গামছা দিয়ে আদায় করুন জমি বেচা টাকা। আদায় করবেন না মানে বাপের জমি বেচা টাকা গলায় গামছা দিয়ে আদায় করে নিন, যাকে দিয়েছেন।
বঞ্চিত চাকরি প্রার্থীদের সাথে প্রথম থেকে লড়াই করে দিচ্ছেন আইনজীবী ফিরদৌসশামীম, আজকে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, এই লড়াই করতে হবে, নিরন্তর করতে হবে, কারণ মাথার উপর চোর বসে। প্রত্যেক জনগণকে ভিজিল্যান্ট হতে হবে। একটু এক সামান্যতম স্পেস পেলে সেখানে চুরি করবে। এই যে ধরুন সরকার নিয়োগের আইন তৈরি করতে পারে, আইন লোকে কিসের জন্য করে? এই নিয়োগের আইন স্বচ্ছতার সাথে, আর এরা আইন তৈরি করে যাতে দুর্নীতি করা যায়, তাই ফাঁক তৈরি করে। আগের নিয়োগ প্রক্রিয়া ইন্টারভিউ এর মার্কস ছিল দশ, এখন কি করেছে দশ ইন্টারভিউ দশ লেকচার দেবো। কেউ বোঝে না, যে কুড়ি লাখ দিবি তাকে কুড়িতে কুড়ি দেবো, যে কুড়ি লাখ দিবি না তাকে কুড়িতে দুই দেবো। সেই অঙ্কের আইন তৈরি করেছে। দেখবেন কতজনের কুড়িতে কুড়ি দেখবেন সামনের নিয়োগ প্রক্রিয়ায়, যে কুড়ি লাখ দেবে তাকে কুড়িতে কুড়ি, আর যে কুড়ি লাখ দেবে না তাকে কুড়িতে দুই দেবে। সেই উদ্দেশ্যে বানিয়েছেন। আগের নিয়োগ প্রক্রিয়ায় ইন্টারভিউ ম্যানিপুলেশন হয়েছে, এখন কি মানে সবাই ইয়ে হয়েছে নাকি, সব সাধু হয়ে গেছে? আগে মানে দু হাজার ষোলোতে সব চোর ছিল, ষোলো সতেরো আঠারোই চোর ছিল, এখন সব সাধু হয়ে গেছে। মমতা ব্যানার্জির আশেপাশে যারা ঘুরে বেড়ায়, মমতা ব্যানার্জি সহ, আগেও চোর ছিল, এখনো চোর আছে, ভবিষ্যতেও চোর থাকবে। তারা এটা তৈরি করেছেন এই কারণেই, যাতে এই প্রমাণের ভিত্তিতে চুরি ধরা পড়েছে। তখন বলবো ইন্টারভিউ আমার পছন্দ হয়নি তাই দশে ওকে এক এক দিয়েছি। ইন্টারভিউ রুমের বাইরেও তার ক্যামেরা থাকবে না, বলবে ইন্টারভিউ আমরা ক্যামেরা নিয়ে করবো। এই কথা বলার পরে প্রাইমারিতে আমাকে একটা মামলাও করতে হয়েছিল। করবে কি করবে না জানি না ক্যামেরাতে, কিন্তু যাই করবে বলবে এই তো ক্যামেরা ইন ক্যামেরা করেছি। তাও কতদিন তথ্য রাখবে তার কোনো ঠিক নেই, হাওয়া করে দেবে। কুড়ি বছর রাখতে হয় according to R T I act.
ফিরদৌসদা, সবশেষে এই যে সামনে পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার দিকে কি আপনাদের পাখির চোখ থাকছে?
দেখুন, ক্যান্ডিডেটরা যারা পরীক্ষা দিচ্ছেন তারা নিশ্চিতভাবেই তারা ভিজিলেন্ট থাকবেন, জনগণ ভিজিলেন্ট থাকবেন, আপনিও ভিজিলেন্ট থাকবেন। তার কারণ পাবলিক এমপ্লয়মেন্টে দু নম্বরই হলে আপনিও এফেক্টেড হবেন। তার কারণ হচ্ছে যদি এই শিক্ষকরা সঠিক শিক্ষা না দিতে পারে, তাদের কাছ থেকে তো পাঠ নিয়ে কেউ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ভবিষ্যতে তাদের কাছ থেকে হয়তো আপনাকেও চিকিৎসা করাতে হবে, আমাকেও চিকিৎসা করাতে হবে। তাদের বানানো ওই ব্রিজের উপর দিয়ে আপনাকেও গাড়ি নিয়ে যেতে হবে, আমাকেও গাড়ি নিয়ে যেতে হবে। সঠিক মানের যদি শিক্ষা না হয়, সঠিক নৈতিক বোধের যদি শিক্ষা না হয়, তাহলে পোলও ভেঙে পড়বে, আপনার পেট কেটে কিডনি বের করে নেবে। সোজা কথা। তাহলে শিক্ষার যেমন গুণগত মানও প্রয়োজন, সেরকম নৈতিক শিক্ষাও প্রয়োজন। মমতা ব্যানার্জির আমলে দুটোই ল্যাপস করেছে, তার কারণ মাথার উপর চোর বসে।